জি স্যার।
নাম দিয়েছেন কি? অরেঞ্জ, অরেঞ্জ তাই না?
সোহান।
অরেঞ্জ ট্যাঙ্ক সোহান, এটা বিএসটির অনুমোদনও লিখেছেন তাই না?
সোহান, জি স্যার।
গ্লুকোজ,
28/17।
গ্লুকোজ তো একটা নকল করেছেন, এটা একই রকমের চেহারা তাই না?
17। ইঞ্জিনিয়ার।
হুম
কি এটা? কি ফ্যাক্টরি? হ্যাঁ, এটা কি ফ্যাক্টরি?
হুম
হ্যাঁ, বেকিং পাউডার সবই তো আছে।
দেখি,
কি ভাই, আপনার হাতে কাজ করেন।
হ্যাঁ থাকেন। এখানে কে আছে দায়িত্বে?
ও কাজ করেন।
আর কে আছে?
হ্যাঁ, যে আছে সে আসবে।
ডাকতে আসতে বলেন, হ্যাঁ আসতে হবে। বলেন যে ভোক্তা অধিকার থেকে আসছে, মনিটরিং এ আসতে বলেন দ্রুত। হুম
দেখেন, এটা পুরোটাই হচ্ছে।
এগুলো কি টেস্টিং সল্ট নাকি? এই যে বিভিন্ন ফয়েল, পুরো নকল। হ্যাঁ, চায়নার লোগো টোগো ব্যবহার করছে, নকল। এটাও টেস্টিং সল্ট। এগুলো হলো র, এগুলোর থেকেই ঢেলে ঢেলে এগুলো বের করতেছে অন্য জিনিস। ওই যে ট্যাঙের ইয়েগুলো দেখা যাচ্ছে,
ও কি দিয়ে তৈরি করে এটা? কি ওই ওয়াশিং পাউডার দিয়ে তৈরি করে না অন্য কিছু দিয়ে তৈরি?
এটাই তো বিরিয়ানি মশলা,
সব তৈরি করেন। এই যে বিএ মানে বিএসটিআই এর আছে,
বিরিয়ানির মশলা।
বিএসটিআই লোগো ব্যবহার করেছেন।
দেখা যাক অনুমতি আছে কিনা।
এটা গ্লুকোজ ডি, নাম করা brand glucose D, Sohan glucose D.
এটা তো নাম করা, এই জন্য
হ্যাঁ লেখা দিয়েছে ওই যে সোহান গ্লুকোজ ডি, কিন্তু সমস্যা হবে দিচ্ছে যে ঠিকানা তো দেওয়া নাই এখানে। হ্যাঁ ঠিকানা দেওয়া লেখা আছে হচ্ছে, ও লেখা আছে Sohan consumer food and products,
আবার আরেক জিনিস
এগুলো আবার সোহান baking soda.
28/17 Kerani Para, Matuail, Jatrabari, Dhaka 1362।
দেখি ওনাদের লাইসেন্স।
লাইসেন্সও দিয়েছে, দেখি এটা স্ক্যান করলে আসে নাকি।
বেকিং সোডা,
শামীম, কত বছর যাবত ফ্যাক্টরি চালান?
এই 8 মাস।
8 মাস হয়েছে। এই জিনিসগুলো যেগুলো তৈরি করেন এগুলো লাইসেন্স মনে হয় আছে তাই না? কর্নফ্লাওয়ার, তারপর যে কি কি তৈরি করেন আপনি?
কর্নফ্লাওয়ার, বেকিং, তারপরে গ্লুকোজ, ট্যাং।
আর গ্লুকোজ, গ্লুকোজের আছে, ট্যাং আছে, অনুমোদন আছে, বেস্টের আছে।
ট্যাং। হয় স্যার, টেস্টি আছে। জি স্যার।
ওই লাইসেন্স আপনি পড়েছিলেন একবারও, কিছু শর্ত দেওয়া আছে ওখানে, লেখা একটা ল্যাব থাকতে হবে, আছে না?
হ্যাঁ, ওগুলো করে নিয়ে গেছে।
ল্যাব আছে আপনার?
করছিল স্যার, ওগুলো ক্লোজ করে দিয়েছে।
টয়লেট আছে মনে হয় না? টয়লেটের ভিতর ল্যাব নাকি?
না স্যার, ও সব ক্লোজ করে ফেলেছে এখন তো এটা।
ক্লোজ মানে কি বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ,
তো উৎপাদন বন্ধ করেননি কেন?
ট্যাঙ্ক বন্ধ করে দিচ্ছে স্যার।
এই যে আছে তো ম্যাঙ্গো, অরেঞ্জ।
এখনো তো আছে, সবগুলো তৈরি হচ্ছে তো। ওই যে কর্মচারীরা কাজ করছে, যে শ্রমিকরা, আপনি এখানে পাশে ব্যাপক দুর্গন্ধ বেরোচ্ছে না?
জি।
দুর্গন্ধ আপনি পাচ্ছেন নাকে?
হুম।
তো দুর্গন্ধের ভিতরে আপনি ফ্যাক্টরি অনুমোদন দিল কিভাবে?
গুঁড়া মশলা।
মশলা, এটাও তো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। ওখানে যে শর্ত বলে আছে পূরণ করেছেন আপনি? সত্য কথা বলেন তো।
না স্যার, আমি তো ওগুলো আমি কখনো ওগুলো পড়েও দেখিনি।
পড়েও দেখেননি, তাহলে কিভাবে আপনি অনুমোদন পেলেন? কিভাবে তৈরি করতেছেন আপনি এগুলো?
আমি তো এটা যে জানুয়ারি ফেব্রুয়ারিতে বানাইছিল ওইগুলো।
হ্যাঁ, তো বানাইছেন তো, তাই না?
হ্যাঁ,
এগুলো সবগুলো ট্যাঙ্ক, নাম দিয়েছেন কি?
জি স্যার।
অরেঞ্জ, অরেঞ্জ তাই না?
সোহান।
অরেঞ্জ ট্যাঙ্ক, সোহান।
সোহান, জি স্যার।
এটা বিএসটির অনুমোদনও লিখেছেন তাই না? বি লিখেছেন, বি তো সিম্পল, এটা তো বিএসটি তার মানে করা আছে।
হ্যাঁ।
এই যে এগুলোর অনুমতি নাই কোনো, গ্লুকোজের কোনো কিছু নেই।
এগুলো কোথায়? এগুলো বলেন যে গ্লুকোজ,
জি
গ্লুকোজ তো একটা নকল করেছেন, এটা একই রকমের চেহারা তাই না?
দেখি একটু কি প্যাকেটের কালার। না, এটা ওনাদের যে প্যাটেন্ট আছে অন্যরকম, এই যে এগুলো নাই।
সেটা তো লেখা নেই। কাছে আসেন আপনি দেখান,
দেখেন আপনার এই যে আপনার পণ্যের ছবি যেভাবে দিয়েছেন এটার সাথে এটা তো মেলে না তো, এটা তো আপনি আরেকজন এটা নকল করেছেন।
আপনি যেটা মিল আছে,
এখানে দেখছেন কিছু মিল আছে? এই যে আপনি করছেন একরকম, এখানে দিয়েছেন আরেক রকম। এই যে ডেস্ট্রক্স মনোহাইড্রেট, এটাই তো
আপনি যে
নকল, সম্পূর্ণ নকল বলে এটা গণ্য হচ্ছে। এই যে অরেঞ্জের কথা বলছে, দেখে অরেঞ্জের ছবিও মেলে না তো, এটাতে আছে এই যে অরেঞ্জ, কিন্তু এটা একদম টোটালি ফেক। এই যে এটা, এখানে মানুষের কোনো ছবি আছে দেখছেন? খেয়াল করেন, আপনি বলেন একটু দেখ
আছে
না, এটা স্যার একটা বক্স, সাদা প্যাকেট
কাছে।
এটা ইন্ডিয়ান মডেল এটা সব।
এটা।
এটাই তো আপনার, এটাই তো অনুমতি দিয়েছে, প্যাকেটিংটা এরকম করেই হবে। তো টোটালি আপনার তো অন্য আরেকজন এটা নকল করছে।
চিনি, citric acid, citric sodium, flavour, calcium bag.
হ্যাঁ, আর আর orange নাই, totally Totally orange নাই। অরেঞ্জের
অরেঞ্জ আছে? অরেঞ্জ, অরেঞ্জ মানে কি?
অরেঞ্জ কমলা লেবু
অরেঞ্জ বলতে পারলাম না।
অরেঞ্জ মানে জানেন না তাই না?
না, অরেঞ্জ ফ্লেভার দেয় এটা আমি জানি।
অথচ অরেঞ্জ তৈরি করেন, এই তো। ফ্লেভার মানে কি? কোথা থেকে পান?
এটা প্যাকেট কিনে নিয়ে আসে,
নিয়ে আসেন একটু দেখান তো দেখি। ফ্লেভার দিয়েছেন, কিন্তু দিয়েছেন ছবি তো ওই যে অরেঞ্জে, তাই না?
অরেঞ্জের ফ্লেভার ব্যবহার করে স্যার।
লিখে দিয়েছেন এখানে যে অরেঞ্জের ফ্লেভার, তাহলে আপনি তো লিখে দিয়েছেন যে অরেঞ্জের ব্যবহার, কিন্তু দিয়েছেন যে ফ্লেভার।
না স্যার,
স্পষ্টকরণ করে লিখে দিতে হবে এখানে যে অরেঞ্জ ফ্লেভার দিয়েছেন আপনি।
পুরোটাই ওই লেখটাই তো যে ফ্লেভার, অরেঞ্জ নেই।
এবার চিনির ওই যে পাউডারটা কি পাউডার, ওর মধ্যে যে পাউডারটা কি চিনির গুঁড়া আর ফ্লেভার।
চিনি চিনি। হুম।
ওই ফ্লেভার। এই গ্লিসারিনও তৈরি করেন না?
অরেঞ্জের ফ্লেভার। আপনার নাম কি বলেন?
মোহাম্মদ শামীম হোসেন।
আপনি কি পদে আছেন?
আমি এখানে ম্যানেজার হিসেবে আছি।
ম্যানেজার। এই প্রতিষ্ঠানের নাম কি?
Sohan consumer products.
Sohan consumer products. কয় রকমের প্রোডাক্ট তৈরি করেন আপনি?
14-15 পদের হবে।
14-15। তার ভিতর বেশ কয়েকটা লাইসেন্স, বিএসটিআই লাইসেন্স নেই, আছে?
জি স্যার। নেই। না।
নেই। তারপরে বিভিন্ন ওই যে এই মনোগ্রাম ব্যবহার করছেন বিএসটিআই এর, তারপর নকল প্যাকেট তৈরি করেছেন, এগুলো অপরাধ আপনি স্বীকার করেন কিনা?
জি স্যার।
আপনার ল্যাব আছে এখানে? ল্যাব আছে? ল্যাব
এখন নেই স্যার।
এখন নেই। কবে কখনো ছিল?
জি স্যার। ওই সিজনে থাকে স্যার, ওই যখন ট্যাঙের সিজন হয়
সিজনও থাকে। কোন সিজন? কিন্তু ট্যাঙ্ক তো যে তৈরি করেছেন তো
স্যার। এটা ওই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের এটা।
জানুয়ারি ফেব্রুয়ারি মাসের, তো রিপোর্ট দেখান তাহলে।
জি স্যার।
যখন তৈরি করছেন তখনকার রিপোর্ট তো আছে, তাই না? টেস্ট করেছিলেন?
আমি না স্যার, ওটা ওই একজন লোক আসে, ওই সব ইউটিউব করে দিয়ে যায়।
করে দেওয়া যায়, রিপোর্ট তো থাকতে হবে এখানে। আপনি মাকড়াসে জাল, তাই না?
হুম।
মাথার পুরো মাকড়াসে জাল আমরা তো দেখলাম।
জি জি স্যার। হ্যাঁ স্যার।
টয়লেটে আপনার কি ল্যাব আছে নাকি? টয়লেটে তো কোথায় আছে ল্যাব?
না,
ল্যাব তো আমরা দেখতে পেলাম না। আপনি দেখতে পেয়েছেন?
ল্যাব রুম করছে তো স্যার, ওই রুমটা করছে।
ল্যাবরেটরিতে ল্যাবের কোনো উপাদান আছে?
ল্যাব টেকনিশিয়ান,
আছে?
না।
কিচ্ছু নেই।
যন্ত্রপাতি কিছুই নেই।
যন্ত্রপাতি আছে?
হুম।
নেই। ময়লা আবর্জনা স্তূপের ভেতরে আপনি তৈরি করছেন, পাশে দুর্গন্ধ, ময়লার স্তূপ পাশে, তাই না?
জি স্যার।
দুর্গন্ধ আসছে ভিতর থেকে, বাইরে থেকে।
জি।
তাহলে আপনি অপরাধ স্বীকার করেন।
জি স্যার।
আমাদের মানে রায় হবে, রায়ের অংশ হবে দুইটি। একটি হচ্ছে যে আপনার প্রতিষ্ঠানটিকে 2 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, এটি পরিশোধ করবেন এখন। আর দ্বিতীয় অংশটি হচ্ছে যে যেহেতু অবৈধভাবে তৈরি করছেন কনজিউমার প্রোডাক্ট, স্পেশালি শিশু খাদ্য এগুলো, এবং সকল শ্রেণীর পেশার মানুষই মূলত এগুলো পছন্দ করে, জুস অবৈধভাবে তৈরি করছেন, এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সাময়িক বন্ধের আদেশ দেওয়া হলো।
শিশু।